হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে poila boishakh, তো বছরের নতুন, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। সবার যাতে এই নতুন বছর খুব ভালোভাবে কাটুক, সুস্থ থাকো। আর আজকের দিনটা সবাই খুব ঘোরো আর ভালো মন্দ খাওয়া দাওয়া করো। তো বন্ধুরা দেখো, আমি নতুন জামা পরে ফেলেছি, আমার নতুন জামা এটা পয়লা বৈশাখের। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার বাড়ির সবাই পরবে। তো আজকে যা যা করবো সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো তোমাদের দাদা এই গেঞ্জিটা কিনে দিয়েছিলাম poila boishakh। কেমন লাগছে বলো? দেখো ভালো লাগছে না বলো? খুব সুন্দর লাগছে। আসো নমস্কার করি।
আরে ঠিক আছে, ভালো থাকো।
তো যাই হোক বন্ধুরা, আজকে দিনটা ভীষণ মজা করব, তোমরা সবাই সঙ্গে থাকো আর তোমরা খুব মজা করো। আর আমি চাইবো আমার যত বন্ধু আছে যাতে সবাই খুব ভালো থাকুক, আমি এই কামনাই করি ঠাকুরের কাছে, নতুন বছর যাতে সবার খুব ভালোভাবে কাটুক। তো চলো বন্ধুরা, আজকে দুপুরবেলা কি রান্না করেছি সেটা তোমাদেরকে শেয়ার করবো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আজকে যা যা করবো সবটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আজকে কি রান্না করেছি দেখো, এটা হচ্ছে তোমার লাউ শাকের চচ্চড়ি, আর এটা হচ্ছে উচ্ছে আলু আর হচ্ছে সজনেটা ভাজা আর গরম ভাত, আর আছে দেখো সাথে আছে লাল লাল খাসির মাংসের ঝোল। দেখো একদম লাল লাল হয়েছে, একদম কম তেল মশলা দিয়ে বানিয়েছি আজকে দেখো বন্ধুরা। আর আছে সঙ্গে ডাল, দাঁড়াও ডালটা দেখাচ্ছি তোমাদেরকে। আরে দেখো মুসুরির ডাল, একদম পুরো ঘন করে টমেটো করে মুসুরির ডাল বানানো হয়েছে। তো এই আজকে আমরা দুপুরবেলা খাবো বন্ধুরা। আবার খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও। তার সঙ্গে আছে দেখো এটা কি, টক দই আছে আর মিষ্টি, তাই তো। তো দেখো ভাত বাড়া হয়ে গেছে, এক্ষুনি আমরা খেতে বসবো, খেয়ে দিয়ে আবার কথা বলবো।
এটা তো ওরা তাড়াতাড়ি খেয়ে বেড়ায়।
তো বন্ধুরা আমি ভেবেছিলাম খাসির মাংস দিয়ে খাবো, কিন্তু নিজে রান্না করলে না খাসির মাংস খেতে ইচ্ছে করে না। সে মুরগির মাংস নিজে রান্না করলে আমি খেতে পারি না, কিন্তু কেউ আমাকে রান্না করে দিলে আমি তখন খেতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম খাসির মাংস দিয়ে খাবো, কিন্তু আর খাসির মাংস দিয়ে খেলাম না। তো আমার বাড়ির থেকে বলছিল, বাবা বলছিল, তোমার দাদাও বলছিল এক পিস খাও এক পিস খাও, আমি বলছি না খাবো না, আমি শুধু ডাল দিয়ে খাচ্ছি, টমেটো ডাল দিয়ে আর লাউ শাক দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি, তবুও আমি খাসির মাংস খাবো না। তো খাসির মাংস নিজে রান্না করলে না আমার ভালো লাগে না খেতে। তো খেয়ে দিয়ে কথা বলছি বন্ধুরা, সঙ্গে থাকো তোমরা। তো বন্ধুরা খেয়ে দিয়ে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে, একটু কথা বলে এখন ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে আবার বিকালে যাব হালখাতা করতে, তো তোমাদেরকে দেখাবো তখন।
আর আজকে আমি কেন মাংস খাইনি জানো? বিয়ের আগেও না আমি খাসির মাংস খেতাম না, তো বিয়ে হয়ে আসার পরে একটু একটু করে খাসির মাংস খাই। আর খাসির মাংস আমি কেমন খাই বলো তো? কেউ যদি আমাকে রান্না করে দেয় তখন আমি খেতে পারি খাসির মাংস, 2 পিস 3 পিস তখন খেয়ে নিই, কিন্তু নিজে রান্না করলে তখন আর খেতেই পারি না। মানে এক এক দিন খেতে পারি, এক এক দিন খেতে পারি এক পিস, আবার খাই না। তো আজকে আমার কি যেন হয়েছে, মানে রান্না করার সময় ভেবেছিলাম যে খাসির মাংস দিয়ে অনেক ভাত খাবো আজকে, কিন্তু রান্না করার পরে যখন ভাতটা বাড়লাম তখন কোন হঠাৎ করে না কেমন যেন মনটা আবার নাকে গন্ধ চলে এসছে খাসির মাংসের। আর সেই আবার হচ্ছে তোমার আরও মনে পড়ছিল দোকানে দোকানে ঝুলিয়ে রাখে না, আর যে একটা গন্ধ বেরোয়, হ্যাঁ, আর সেইগুলো মনে পড়ে গেছে, আর গন্ধ নাকে লেগে গেছে। তারপরে এইসব চিন্তা করে আমি আর আজকের খাসির মাংস খেলাম না বন্ধুরা, তো আজকে আর খাবোই না। তো আমি এরকমই যখন আমার মন চায় তখনই আমি খাই, নালে খাই না। শুধু ডাল দিয়ে আর সজনে উচ্ছে আলু ভাজা দিয়ে খেলাম, আর লাউ শাক দিয়ে খেলাম। তো এই দিয়ে আমার খুব ভালো খেয়েছি আমি। আর তো যাই হোক বন্ধুরা, এখন একটু ঘুমাবো, ঘুমিয়ে টুমিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, সঙ্গে থেকো বন্ধুরা। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই, আর যেই নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে চলে যাচ্ছে তারা প্লিজ একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো চলো বেশি কথা বলবো না, এখন একটু ঘুমাবো, এখন একটু টিভি দেখবো, দেখে তারপর একটু ঘুমাবো, তারপরে ঘুম থেকে উঠে তারপর যাবো তোমাদের দাদার সাথে যাব, আমি বাইরে যাব, তো সবটাই শেয়ার করবো, সাথে থেকো বন্ধুরা ভিডিও। বন্ধুরা আজকে নববর্ষের দিন, বাবা আজকে নতুন গেঞ্জি পরেছে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
আমি পছন্দ করে নিয়ে এসেছি, তোমার হলুদ কালার পছন্দ তার জন্য খুব সুন্দর মানিয়েছে, কিন্তু অনেকটা বড় হয়েছে বলো, ভালো লাগছে? মাথা উঁচু করো, সবাইকে বলো শুভ নববর্ষ, জোরে, সবাই ভালো থেকো।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সবাই ভালো কাটাও সারা বছর।
হ্যাঁ
আবার 32 সালে সবার সাথে দেখা হবে।
বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, উঠে রেডি হলাম, এখন যাচ্ছি, এখন ঘুরবো তোমাদের দাদার সাথে, এখন ঘুরবো। দেখো আংটিটা পরেছি, কেমন লাগছে আমার হাতে আংটিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদা এখন নতুন গেঞ্জি পরেছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো তোমাদের দাদা নতুন গেঞ্জি পরেছে, খুব সুন্দর লাগছে।
খাটের দিকে ঘুরে আসুন।
আমরা এখন ঘুরবো বন্ধুরা, যা যা করবো সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমি এই চুড়িদারটা পরেছি, আমার আংটিটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। চলো আর বেশি কথা বলবো না, এবার রাস্তায় গিয়ে কথা বলবো। আমাদের পাড়াতে বাসন্তী পুজো হচ্ছে, চলো দেখতে দেখতে যাই, সবটাই শেয়ার করবো বন্ধুরা, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। আর সবাইকে আবারও জানাচ্ছি শুভ নববর্ষ, সবার নতুন বছর খুব ভালোভাবে কাটুক, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আবারও বললাম। চলো আর বেশি কথা বলছি না, এবার বেরিয়ে পড়বো। দেখো চুড়িদারটা। দেখো বন্ধুরা, তোমাদের দাদা রেডি হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর আমাকে শুধু বলছে তাড়াতাড়ি আসতে, তাড়াতাড়ি আসতে, কিন্তু আমি তো আসবো, ঘর মানে দরজায় তালা দেবো, গেটে তালা দেবো, তারপরে তো যাবো। তারপরে গেলাম। আর দেখো আমাদের বাড়ির সামনে রাস্তায় পুরো লাইটিং দিয়েছে, যেহেতু বাসন্তী পুজো হচ্ছে, অনেকটা রাস্তা জুড়ে লাইটিং দেওয়া হয়েছে। দেখো খুব সুন্দর। তো আমি এখন স্কুটিতে উঠে পড়েছি, আর তোমাদের দাদা চালাচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু বেশ ভালো লাগছে। আর তোমাদের দাদা স্কুটি চালালে আমি বসলে ভীষণ ভালো লাগে, মানে আমার একটা শান্তির জায়গা বলতে পারো, মানে এত শান্তির জায়গা না, ভীষণ, মানে এর থেকে আর শান্তির জায়গা আমার নেই। সত্যি কথা বললাম তোমাদেরকে আজকে একটা, মানে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের পাড়ার বাসন্তী পুজো হচ্ছে, ওই বাসন্তী পুজোর ঠাকুর এখন দেখব, দেখে তারপরে সব যে পরপর জায়গায় যাব, কোথায় কোথায় যাব সবটাই তোমাদেরকে দেখাবো ভিডিওতে, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। আজকে পুরো তোমাদের দাদা স্কুটিতে নিয়ে আমাকে ঘোরাচ্ছে, আজকে অন্য কোনো কাজ করবে না। অন্যান্য দিন আমার সঙ্গে ঘুরতে বেরোলে দুনিয়ার কাজ নিয়ে বেরোয়, কিন্তু আজকে না। তো যাই হোক বন্ধুরা, দেখো যেখানে বাসন্তী পুজো হচ্ছে সেই জায়গাটা আমাকে নামিয়ে দিয়েছে, আর তোমাদের দাদা পাশে দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। যেতে দেখো বন্ধুরা, তো সব রেডি করছে, পুজো হবে। তো এখনও পুজো শুরু হয়নি, তো পুজো হবে রাত্রেবেলা, তার জন্য সব রেডি করা হচ্ছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাড়ার বাসন্তী পুজো, প্রত্যেক বছর এই বাসন্তী পুজো হয়। তো এই জায়গাটার নামই বাসন্তীতলা, তার জন্য বাসন্তী পুজো হয় বলে। তো যাই হোক বন্ধুরা, ভীষণ ভালো লাগছে, খুব মজা করব। তো পরে আবার আসবে, এসে খুব মজা করবো। দেখো বন্ধুরা, প্যান্ডেলটা কত সুন্দর করেছে, লাইটিংটা দারুণ কিন্তু, একদম চারিদিক দিয়ে দেখো বন্ধুরা খুব সুন্দর করে প্যান্ডেল করেছে। আর এই প্যান্ডেলটা আমার জামাইবাবু করেছে, মানে আমার মানে তোমাদের দাদার দিদির বর করেছে, মানে আমার জামাইবাবু হয়, তো উনি করেছে। প্রত্যেক বছর ওই জামাইবাবুই এই প্যান্ডেলটা করে, খুব সুন্দর করে করে। দেখো এখন প্যান্ডেলের চারিদিক দিয়ে মানে ভিডিও করছিলাম তো, আর সবাই এখন আমাকে জেনে গেছে যে আমি ইউটিউবে ভিডিও করি, সবাই জেনে গেছে, আমার পাড়ার লোক সবাই, কিন্তু ভীষণ ভালো, মানে সবাই এসে বলে যে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, এটা আমার খুব ভালো লাগে। তো দেখো বাসন্তীতলার ঠাকুর দেখা হয়ে গেছে, এই তোমাদের দাদা রাস্তায় দাঁড়িয়ে ছিল, এখন আমি যাচ্ছি, মানে এখন ওই উঠে পড়েছি স্কুটিতে, এখন আবার দেখি কোথায় যাই, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে পারবে এখন আবার কোথায় যাব। মানে পর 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 আজকে ঘুরবো, মানে আজকে ঠিকই করেছি যে আজকে পয়লা বৈশাখের দিন, আজকে সারাটা দিন, মানে সারাটা দিন না, মানে সন্ধ্যাবেলার থেকে রাত 10টা পর্যন্ত ঘুরবো। তো যাই হোক বন্ধুরা, দেখো চলে এসেছি স্কুটিতে করে আবার রামপ্রসাদ মন্দিরে রামপ্রসাদ ভিটে চলে এসেছি। তো আজকে একটা দিদিভাই এসেছিলো, তো আমার সঙ্গে দেখা করবে বলে এসেছিলো, কিন্তু দিদিভাই আমার সঙ্গে আর দেখা হলো না, যেহেতু পয়লা বৈশাখের দিন বাড়িতে অনেক লোকজন এসেছিলো, ওখানে টাইম দিয়েছিলাম। তো ওই আনন্দ আলয় দিদি এসেছিলো, এই রামপ্রসাদ ভিটে এসেছিলো, কিন্তু আমার সঙ্গে দেখা হয়নি। সত্যি আমি খুব দুঃখিত দিদি, তুমি অন্য একদিন আসবে, আমি তোমার সঙ্গে দেখা করব, খুব মজা করব। তুমি আমার ভিডিওটা দেখবে নিশ্চয়ই, তুমি আমাকে ভুল বোঝো না দিদি, তুমি অন্য একদিন যেদিনকে আসবে সেদিনকে আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করব। এটা হচ্ছে দেখো রামপ্রসাদ ভিটে। দেখো বন্ধুরা, এখানে সবাই আজকে এসে পুজো দিচ্ছে, যেহেতু পয়লা বৈশাখ আজকে। আর দেখো সবাই কত ভিডিও করছে, ফটো তুলছে। আর কিছুক্ষণ আগেই সন্ধ্যা আরতি হলো, তো তার জন্য আজকে তো এরকম ভিড় দেখতে পাচ্ছ না বন্ধুরা, সকাল থেকে আজকে খুব ভিড় ছিল। তো দেখো এখানে যখন অন্নকূট পুজো হয় না বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গাটা পুরো মানে মানে কি বলবো, এত মানে মানে অন্ন দিয়ে পুরো পাহাড়ের মতন অন্ন দিয়ে এখানে পুজো করা হয়, অন্নকূট পুজো হয়। তো আমি বন্ধুরা সঠিক বলতে পারছি না তোমাদেরকে গুছিয়ে। আর যাই হোক বন্ধুরা, দেখো রামপ্রসাদ মন্দিরে আসলাম, রামপ্রসাদ মন্দির না, রামপ্রসাদ ভিটে এসে এখানে নমস্কার করলাম। তো নমস্কার করে এবার আমরা আবার যাচ্ছি অন্য একটা জায়গায় আবার যাচ্ছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো যে রামপ্রসাদ বিচে দিয়ে এখন আমরা দেখো এখন চলে এসে বেশ ভিড় আছে, কিন্তু যেহেতু আজকে পয়লা বৈশাখ তার জন্য আজকে খুব ভিড়। তো এখন আজকে বললাম না, তো আজকে তোমাদের দাদা স্কুটিতে নিয়ে আমাকে ঘোরাচ্ছে, দিয়ে দেখো স্কুটিতে বসে পড়েছি। এখন এখন কোথায় নিয়ে যায় দেখি। দেখো এই চলে আসলাম আজকে। এখন আমরা এসছি হালিশহর স্টেশন রোড বলে একটা জায়গা আছে, ওখানে এসছি। হালিশহর বাজার আছে, বাজার বলে না, স্টেশন রোড বলে। যাই হোক বন্ধুরা, আমি সঠিক জানি না। তো সেখানে আমরা এখন যাচ্ছি দেখো। তো চলে এসছি বন্ধুরা। এখন তোমাদের দাদা স্কুটিটা রাখছে, আমাকে বললো দাঁড়াতে, তো আমি দাঁড়িয়ে আছি। তো দেখি কোথায় নিয়ে যায়। তো বেশ ভালোই লাগছে আমার, ভীষণ ভালো লাগছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখো বন্ধুরা, যে তোমাদের দাদার হাতে একটা প্যাকেট আছে, তো দেখতে পাচ্ছ, এটার মধ্যে বাবার জন্য গেঞ্জি নিয়েছিলাম না, সেই গেঞ্জিটা না বাবার হচ্ছিলই না, একদম ছোটো হচ্ছিলো। তো সেই যে গেঞ্জিটা নিয়ে আসা হয়েছে, এখন আমরা দোকানে ঢুকে পড়েছি। দেখো এই দোকানে ঢুকেছি, এই হলুদ কালারের গেঞ্জিটা নিয়ে গেছিলাম, বাবা পরেছিল, বাবার হচ্ছিলই না, মানে আরও বড় সাইজে লাগবে। তো আমরা এখন পাল্টিয়ে আর একটা অন্য কালারের একটা গেঞ্জি নিয়ে যাচ্ছি। দেখো এখান থেকে অন্য একটা কালারের গেঞ্জি নিয়ে যাব। তো হলুদ কালার নেওয়ার ইচ্ছে ছিল বাবার, যেহেতু হলুদ কালার খুব পছন্দ, তো হলুদ কালার আর পেলাম না। এই হলুদটা পেয়েছি, কিন্তু এটা ডিজাইন করা, মানে বয়স্ক মানুষ তো ডিজাইন করা গেঞ্জি পরবে না, রাগ করবে, তো ভালো লাগবে না। তো যাই হোক, এই কালারটা তোমার দাদা বলছে এই কালারটা নেওয়ার জন্য, এটা ডিজাইন করা না, প্লেন এটা। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা হাঁটবে গেঞ্জিটা পরে। তো এখান থেকে গেঞ্জিটা নিয়ে আমরা আবার যাব। দেখো তো বন্ধুরা দেখো, এই যে এটা হচ্ছে দোকান, খুব সুন্দর দোকান। এখানে ছেলেদের সব পোশাক পাওয়া যায়। এত সুন্দর দোকানটা না, এই দোকানের জিনিস মানে ছেলেদের যা পোশাক, হ্যাঁ, জিন্সের প্যান্ট সব কিছু ভীষণ খুব ভালো। তো নিয়ে নিয়েছি কিনে, কি বাড়ি গিয়ে তোমাদেরকে আবার দেখাবো। তো এখন বন্ধুরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তা কিন্তু আজকে ভীষণই ভিড় আছে, তোমরা বুঝতেই পারছো, চারিদিক দিয়ে শুধু মানুষ, খুব ভিড় আজকে। তো দেখো এখন কেনা হয়ে গেছে, এখন দেখো চলে এসেছি এই যে জুয়েলার্স দোকানে চলে এসেছি, জুয়েলারি দোকানে। যে দোকান থেকে আমরা সব সময় ছোটোখাটো জিনিসপত্র বানানো হয়, সেই কাকুর দোকান আজকে হালখাতা, তাই জন্য চলে এসেছি। আর প্রত্যেক বছরই এই মানে পয়লা বৈশাখের দিন এখানে হালখাতা করা হয়। তো কাকুর দোকানে প্রত্যেকবারই মানে আমার বিয়ে হওয়ার আসার পর থেকে আমি দেখছি এই পয়লা বৈশাখের দিনই এই কাকু হালখাতা করা হয়। তো এখানে চলে এসেছি হালখাতা করতে। তখন হালখাতা আমাদের এই দেখো ব্যাগপত্র দিয়ে দিয়েছে, ব্যাগ দিয়েছে, আর আবার হচ্ছে আরও মিষ্টি দিয়েছে, ক্যালেন্ডার দিয়েছে, সব দেওয়া হয়ে গেছে। ওই যে দেখো এখন নিয়ে বাড়ি এখন যাব। এখন বাড়ির দিকে আমি বলছি বাড়ি চলে যাব, তোমাদের দাদা বলছে না বাড়ি না, এখনই বাড়ি যাব না, এখন যাব সরকার বাজার। এখানে আমাদের হালিশহরে একটা সরকার বাজার বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা এখন আবার যাচ্ছে। দেখো কি ভিড়, আমাকে বলছে দেখবো কত ঘুরতে পারো, আর খালি বলছিল কি খাবে কি খাবে। আমি বলছি না কিছু খাবো না, ওই মাংস রান্না করেছিলাম তো সেইটাই আমার মানে কেমন যেন লাগছে। আমি বলছি না কিছু খাবো না কিছু খাবো না করছিলাম বারবার করে। তো যাই হোক বন্ধুরা দেখো হালখাতা করা হয়ে গেছে। তো এখন উঠে পড়েছি, তোমাদের দাদা স্কুটি চালাবে আর আমি এখন পেছনে বসে পড়েছি, একদম ভালোভাবে বসে পড়েছি। এখন দেখো ভীষণ মজা করছি বন্ধুরা, এত মজা করছি না তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, ভীষণ মজা হচ্ছিলো ভীষণ। তো দেখো আমরা হালখাতা করে বন্ধুরা এবার চলে এসেছি বৈশাখী মেলা দেখতে। তো এই বৈশাখী মেলা শুরু হয় পয়লা বৈশাখ থেকে, পুরো এক সপ্তাহ এই মেলা থাকবে। এই মেলাতে অনেক ভিড় হয় আর অনেক মানে অনুষ্ঠান হয় মেলাতে, খুব সুন্দর গান হয়। এর আগেরবার আমি শুনেছিলাম গান, ভীষণ ভালো লেগেছে। তো আজকে গান হবে, মানে রাত হয়ে যাবে হতে হতে, তার জন্য আমার আর শোনা হবে না। তো প্রায় রাত 10টা বাজতে গেল। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা বলছিল কিছু খাবে না মেলার থেকে এসো, আমি বলছি খাবো খাবো দাঁড়াও, ঠিক খাবো, লাস্টে খাবো, মেলাটা ঘুরে নেই তারপরে খাবো। তো যাই হোক বন্ধুরা দেখো আমি পুরো মেলাটা ঘুরছি আর তোমাদের কাছে দেখাচ্ছি, বললাম না এখানে দেখো অনুষ্ঠান হবে, তো নাচ হবে, গান হবে, সব রকম অনুষ্ঠান এখানটায় হবে। তো প্রত্যেক বছরই এখানে হয় বৈশাখী মেলাতে। তো যাই হোক বন্ধুরা, দেখো নাগরদোলা এসে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না বলো, দেখে ভীষণ ভালো লাগছে কিন্তু নাগরদোলা দেখে। দেখো এটা তো দেখলেই আমার মাথা ঘোরায়, আর উঠলে তো কি হবে, আমি কোনোদিনও এটায় উঠিনি। নাগরদোলায় উঠেছিলাম অনেক দিন আগে, কিন্তু এইগুলোতে আমি উঠিনি। তো ইচ্ছা আছে একদিন উঠবো, দেখা যাক কবে উঠি, তোমাদেরকে দেখাবো। নাগরদোলায় যখন উঠবো তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা মেলায় কিন্তু প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। দেখো জিলিপির দোকান বসেছে, অনেক খাবারের দোকান বসেছে বন্ধুরা। দেখো তোমাদেরকে মেলাটার ভিডিও দেখাবো আমি, ভিডিও করে পুরো মেলার ভিডিও তোমরা পাবে, খুব তাড়াতাড়ি পাবে। দেখো ঘুগনির দোকান, এই দোকানে কিন্তু ঘুগনি বিশাল লাগে। এর আগের বছর খেয়েছিলাম, এবার আর খাইনি বন্ধুরা, মেলার থেকে কিচ্ছু খাইনি। তোমাদের দাদা কিন্তু অনেকবার বলছিল যে কি খাবে কি খাবে, আমি বলছি না খাবো না, আমি লাস্টে কি খাই দেখি। দেখো পুরো মেলাটা ঘুরে নিচ্ছি বন্ধুরা, অনেক বড় মেলা বন্ধুরা, পুরো মেলা ঘুরতে গেলে অনেকটা টাইম। তো বন্ধুরা আজকের মতো ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো, এখন যাচ্ছি বিরিয়ানির দোকানে যাব। তো মনে মনে রেখেছিলাম যে ঘুরে তারপরে লাস্টে বিরিয়ানি নিয়ে বাড়ি যাব। তো তার জন্য আমি মেলার থেকে আর কিছু খাইনি, সত্যি কথা বললাম তোমাদেরকে। তো তোমাদের কেমন লাগলো এই মেলাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো পাশেই বাগমোড় ছিল, বাগমোড়ে চলে এসেছি বিরিয়ানির দোকানে। তো এই দোকানের বিরিয়ানি না খুব ভালো লাগে খেতে, আর অনেক দিন আগে খেয়েছিলাম। তো
বেশ অনেক দিন হয়ে গেছে খাওয়া হয় না, তো আজকে আসলাম নিতে বিরিয়ানি। তো বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা দাঁড়িয়ে আছে রাস্তায়। তো বাড়ি গিয়ে আবার কথা বলবো বন্ধুরা, আর রাস্তায় কথা বলছি না, বাড়ি গিয়ে কথা বলবো।
বন্ধুরা, আগের দিন বাবার জন্য গোলগলা গেঞ্জি নিয়ে এসেছিলাম না হলুদ কালারের, সেটা বাবার মানে ছোট হয়েছিল, তার জন্য এটা আবার পাল্টিয়ে নিয়ে এসেছি দোকান থেকে। তোমরা দেখতেই পেরেছো। এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, হলুদ কালার পাইনি তার জন্য এই কালারটা নিয়েছি। এই কালারটা তোমার ভালো লাগছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বাবা বলছে। দেখো খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা। সকালে হাঁটতে যায় বাবা, তখন পরে যায়। বাবা পরতোই না, আমি বলছি না বাবা তুমি পরো। এখন রাত কটা বাজে জানো? এখন রাত 10টা বাজে, বাবা কোথাও যায়নি, তো বাবাকে জোর করে এই গেঞ্জিটা পরিয়েছি, নাহলে পরতোই না। আর আজকে না পরলে তাহলে আনলাম কিসের জন্য, তার জন্য পরালাম। এখন বাবা মোবাইল দেখছে দেখো।
তো বন্ধুরা হালখাতা থেকে দেখো দিয়েছে লাড্ডু আর ফুটি দিয়েছে। তো এখন আমরা লাড্ডুটা খাবো সবাই, লাড্ডু খেয়ে তারপর আমরা খেতে বসবো। দেখো এই লাড্ডু খেতে কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো আমি কি খাবো রাত্রেবেলা। আমি বিরিয়ানি রাস্তায় খাইনি, বাড়িতে এসে খাবো বলে দেখো বিরিয়ানি রেডি করে নিয়েছি। ওর সাথে একটু লবণ নিয়েছি, যদি আবার লবণ লাগে তাই। আর একটু পেঁয়াজ নিয়েছি, আর চিকেন লেগ পিস দিয়েছে। দেখো পিসটা কত একটা আলু আছে সঙ্গে। আর দেখো বাবা কী খাচ্ছে, হাত ছড়াও। ওই যে ভেন্ডি আলু সেদ্ধ দিয়েছিল ভাতে। আর এই দেখো, আর এই যে দেখো দুপুরবেলা খাসির মাংস রয়েছে, দুজনের খাইনি, খেয়ে নেবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।